আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠে এই তো আমার ঘরদোরগুলো এরকম অবস্থায় আছে। তো আমার ছেলে এখানে ঘুমাচ্ছে। তারপরে তো ডাইনিংয়ের কাজগুলো আমি রাতে কিছুটা করে নিয়েছিলাম। এখানে এখন ব্যালকনি থেকে কিছু কাপড় আমি নিয়ে আসলাম, শুকনা কাপড়, ওগুলো এখন ভাঁজ করে নিব। তো ছেলে ওপাশ থেকে ঘুমাচ্ছে, ছেলেকে আর ডাকলাম না। বিছানা গুছানোর জন্য ভাবলাম যে কাপড়গুলো আমি ভাঁজ করে নিই, তারপর হয়তো আমি ডাক দিব ছেলেকে নাস্তা করার জন্য। তো কাপড়গুলো ভাঁজ করে নেওয়ার পর আমি কিছু তরকারি কেটে কুটে নিলাম, পরিষ্কার করে নিলাম, একদম রেডি করে রেখেছি, যাতে নাস্তাটা করার পর আমাকে বসে থাকতে না হয়, আমি রান্নাটা বসিয়ে দিতে পারি। তো এই তো এবার চলে আসলাম আমি রান্নাঘরে রুটি ভাজার জন্য, নাস্তা করার জন্য। তো এখানে আমি চায়ের পানিটা বসিয়ে দিলাম, পাশ থেকে আমি পরোটাগুলো ছেঁকে নিচ্ছি। আসলে প্রতিদিন আমাদের মেয়েদেরকে এই কাজগুলোই করে নিতে হয়। যদি একটু সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করে নেওয়া যায়, তখন কিন্তু দুপুর টাইমে অনেকটা সময় পাওয়া যায়। তো ওই সময়টা ভিডিওতে বা এডিটিং করতে দেওয়া যায় আর কি, ঘুমানো যায়। তো সময়ের কাজটা সময়ে করার চেষ্টা করি। তারপর হচ্ছে আবার আমার ছেলে 2টার ভিতরে ওর খাবারের ছুটি, সে মাদ্রাসায় পড়ে, তাকে আবার টাইম মতো আমার খাবারটা দিতে হয়। তো এই তো সকাল সকাল উঠে আমি এভাবেই প্রতিদিন কাজগুলো করে নিই। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব, আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলেই সেই ভিডিওটি সময় এবং সুযোগ করে দেখে নিতে পারবেন। যেহেতু আমি একদমই নতুন, আমার দ্বিতীয় ব্লগ এটা, আমাকে অবশ্যই সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আমি এখানে এসেছি অনেক স্বপ্ন নিয়ে, দেখি আল্লাহ কোন পর্যায়ে নিয়ে যায়। তো আপনাদের সবার জন্য আমি দোয়া করি, আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন সব সময়। তারপরেই তো এখানে ভাত বসিয়ে দিলাম। তারপর এই তো চাটাকে আমি চিনি মিশিয়ে নিব। তারপর আমি চাটা কাপের মধ্যে ঢেলে দিব। ঢেলে বাচ্চাকে এখন ডেকে তুলবো নাস্তা খাওয়ার জন্য। তো নাস্তা করার আগে তো আমি ডাল আর ভাতটা বসিয়ে দিলাম। এই দিক দিয়ে নাস্তা করার জন্য ছেলে উঠে গেছে, তাকে নিয়ে এখন নাস্তাটা সেরে নেব।
তারপর নাস্তা টাস্তা করে এখন চলে আসলাম। এই তো এখানে তরকারিটা বসিয়ে দিলাম, ভাতটা হয়ে গেছে। তো নাস্তা করতে করতেই ভাতটা হয়ে গেল। তো ভাতের মারটা চড়িয়ে দিয়ে এখন এই তো দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া আর লবণটা, হলুদের গুঁড়া আর লবণটা দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আসলে এই বেগুনটা কিন্তু যত ভাজা যায় ততই কিন্তু ভালো লাগে। আর দেখবেন কষিয়ে রান্না করলে কেমন জানি একটা কাঁচা কাঁচা গন্ধ হয়। তো আমি সব সময় বেগুনটাকে এভাবে ভেজে রান্না করি। এখানে কয়েকটা আলু দিয়েছি আর হচ্ছে বেগুন, এটাকে ভালো করে আমি একদম ফ্রাই করে নিব। তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কিছুটা পরিমাণ। এখানে পেঁয়াজের সাথে আবারও আমি কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে এই তো মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম। আমি খুবই সামান্য পরিমাণ মশলা খাবারে ব্যবহার করি, যেহেতু আমি মশলাটা একটু কম খাই। আর দেখবেন অল্প মশলায় রান্না করলে সেই রান্নাটাও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এখানে তো আমি ঝোলের পরিমাণটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি এই তো তেলাপিয়া মাছটাও আমি আগের দিন ভেজে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে এবার এই তো আর কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই তো চুলাটা বন্ধ করে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। এই তো উপরটা আমি একটু মুছে নিলাম। তারপর ডালটাকে আমি বাগার দিয়ে নিব। এই তো ডালের জন্য এখানে আমি পেঁয়াজ আর রসুনটাকে ভেজে এই তো দিয়ে দিলাম ডাউলের মধ্যে। ঢাকনা পাচ্ছিলাম না, তারপর এই তো এটা দিয়ে ঢাকনা ঢেকে দিলাম। এই তো এবার এসেছি রান্না করার পর যত থালা বাসন আছে ততগুলো আমি মেজে নিব। আমার যেহেতু কাজ করার সাথে সাথে আমি সব থালা বাসনগুলো মেজে নেই, খুবই অল্প হয়েছে। তো রান্না করার সময় যে কয়টা থালা বাসন এঁঠো হয় সেটা আমি সাথে সাথেই ধুয়ে ফেলি। তো এই তো এখন এইগুলো ধুয়ে তারপর আমার রান্নাঘরটা একদম ক্লিন করা হয়ে গেলেই আমার সম্পূর্ণ কাজ করা হয়ে যাবে। এখন বাজে হচ্ছে 12টা। 12টার মধ্যেই আমার কিন্তু সব কাজকর্ম শেষ হয়ে গেছে। তো তারপর এখন কিছুটা সময় আমি রেস্ট নেব, তারপর হচ্ছে গোসল করে নামাজ পড়ে তারপর ছেলেরা আসলে খাওয়া দাওয়া করব। তো এমনি করে আমার প্রতিটা দিন কেটে যায়। আপনার এই পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।